ওয়াজিয়া, এ নাও, এ নাও, এই যে এই যে ধরো ওয়াজিয়া ধরো। মাম্মা স্ট্রবেরি কই? স্ট্রবেরি কোথায়? স্ট্রবেরিটা দেখাও, স্ট্রবেরি দেখিয়ে দাও। স্ট্রবেরি কোনটা? ওয়াজিয়া স্ট্রবেরিটা দেখাও, স্ট্রবেরি কোনটা? হাসো, স্ট্রবেরিটা দেখাও, স্ট্রবেরিটা দেখাও। ও বাবা, ও বাবা, ওটা কি স্টাইল হচ্ছে? ওটা কি স্টাইল? কি বলছো? উঠেছে, এখন বিছানাটা গোছানো হবে। ওয়াজিয়া স্ট্রবেরি কোনটা? কাণ্ডটা শুধু দেখো, আমি এখান থেকে স্ট্রবেরিটা নিয়ে ওকে এই যে দেবো, তো ও সাজিয়ে রাখবে। দেখো ও বারবারই এখানে ও সাজিয়ে রাখবে, ও আমার হাতে দেবে না। দাও স্ট্রবেরিটা দাও। কি হলো? আচ্ছা এই দেখো সমস্ত খেলনাগুলোর পার্টস পুরো নষ্ট করে রেখে দিয়েছে, মানে ওর কাছে সব খেলনাগুলোই নষ্ট। ওটা কি খেলার জিনিস? ওটা কি খেলার জিনিস তোমার? ওটা রেখে দাও, ওটা রেখে দাও, ওটা খেলার জিনিস না। তুমি স্ট্রবেরিটা দেখালে না। কি বলছো? একটু হাই করে দাও তো, একটু হাই করো তো ওয়াজিয়া, হাই করো, হাই করে দাও। এই সব মুখে দেয় কেউ? হাই করো, একটা ফ্লাইং কিস দাও ওয়াজিয়া, একটা ফ্লাইং কিস দাও, একটা ফ্লাইং কিস দাও। সমস্তটাকে এখন এখানে এইভাবে সাজাবে। চা এ নাও চা। এই যে ওয়াজিয়ার খাবার চলে আসলো সকাল সকাল। ওয়াজিয়ার কিন্তু হাঁপি হয়ে গেছে, এখন সকালের খাবারটাও খাবে। ওকে খাইয়ে নিয়ে তারপর বিছানাটা গোছাবো। ওকে প্রতিদিন সকালেই ঘুম থেকে তুলে একটু ব্রেস্ট ফিড করিয়ে কিছুক্ষণ খেলতে দিই, নাহলে না খেতে চায় না। এবারে ওর গোসলটা করিয়ে দিয়ে তারপরে খাওয়ালে না ও মানে খায় তবুও, সেই জন্য আমি এখন এটাই করি। আর ও যেহেতু একটু বেলা করে ওঠে তো সমস্যা হয় না খুব একটা, সেই জন্য। চলো খেয়ে নাও এবার। খাবে তো তুমি? এটা খাবে তো? কি খাবে তুমি? কি খাবে ওয়াজিয়া? তুমি কি খাবে? কি খাবে ওয়াজিয়া? এটা আমি একটু টুকরো টুকরো করে দেবো, ও খেয়ে নেবে। তোমাদের দেখানোর জন্য এইভাবে আনলাম, তো এটাকে টুকরো টুকরো করবো। ওয়াজিয়া কি খাবে? ওয়াজ ও এখন বিজি, ও বলবে না কোনো কথা। সকাল সকাল তোমাদেরকে শেয়ার করে দিলাম ওয়াজিয়ার কিছু অ্যাক্টিভিটিস। এখন যেহেতু ও দিন দিন বড় হচ্ছে, নতুন নতুন অনেক কিছুই কিন্তু করছে, আর মা হিসাবে আমার কিন্তু এগুলো দেখতে বেশ ভালো লাগে। যারা আমার মতো নতুন মা হয়েছে তারা বুঝবে বাচ্চারা নতুন নতুন কিছু শিখলে দেখতে কতটা ভালো লাগে। মায়ের সঙ্গে সঙ্গে পরিবারের সকলেরই ভালো লাগে, মায়ের যেন একটু বেশিই ভালো লাগে। যাই হোক, ওকে সকালবেলা ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। ও যেহেতু একটু বেলা করে ওঠে সেই জন্য বিছানাটাকে কিন্তু ক্লিন করতে একটু সময় লেগে যায়। আর বিছানাটা যখন ক্লিন করা হয়ে যায় মনে হয় যেন অনেকটা কাজই হয়ে গেল।
আমার তো সারাদিনে দুটো কাজ যদি হয়ে যায় তাহলে মনে হয় সব কাজ হয়ে গেছে। এক হলো গোসল, যেটা যত তাড়াতাড়ি পারবো করব, তবেই ভালো লাগে মনটা। আর একটা হলো বিছানাটাকে ভালো করে ক্লিন করে নেওয়া। এই দুটো কাজ যদি করে ফেলতে পারি মনে হয় অনেকটা কাজ হয়ে গেল। এখন জামা কাপড়গুলোকে এখানে মেলে দিচ্ছি, মা তো স্কুলে চলে গেছে। সকালবেলাতে একটু ব্যস্ত থাকি, তাই খুব একটা বেশি ক্যামেরা করা হয় না, কেন কি মাও স্কুলে যাওয়ার তাড়া থাকে, রান্নাবান্নার চাপ থাকে, সেই জন্য মাকে একটু হেল্প করে দিই। এখানে আমি জামা কাপড়গুলোকে মেলে নিচ্ছি, আর ওদিকে ওয়াজিয়া কিন্তু খেলছে। আমাদের যেহেতু বাপের বাড়িতে বড় উঠোন, তো ওয়াজিয়া ফারিয়া দুজনেই বেশ এনজয় করে। বলতে পারো সারাদিনে ওদের বেশিরভাগ টাইমটাই এই উঠোনটাতেই কিন্তু কেটে যায়।
জামা কাপড় মেলা এদিকে কমপ্লিট হয়ে গেছে, এই যে। আর এদিকে ওয়াজিয়া দেখো কি করছে। আজকে আবার ফ্রাইডে, সেই জন্য মসজিদে খুতবা হচ্ছে, তোমরা হয়তো শুনতে পাবে। ওয়াজিয়া চলো, নোংরা লেগে যাচ্ছে, ঘরে চলো। কিছুতেই ঘরে যাবে না। দেখো বিকালে ঘুরবো আমরা, বিকালে উঠোনে ঘুরবো, বিকালে করে উঠোনে ঘুরি। আর এখানে এই যে কোচিং সেন্টার পড়াই, সেই জন্য ওয়াজিয়া এখানে এসে দাঁড়ায়। তো এখনও দেখো এখানে এখন পড়াচ্ছে না। মাম্মাম চলো ঘরে চলো, আমরা সেই বিকালে বেরোবো। যেই জামা কাপড়গুলো মেললাম সেই ওয়েদারটা শুধু দেখো। জামা কাপড়টা সবে মেলেছি তখনই, এতক্ষণ রোদ ছিল, আর যেই জামা কাপড় মেলেছি ওয়েদার দেখো। এই মাত্র জামা কাপড়গুলোকে মেলে দিয়েছিলাম আর বললাম যে আকাশে মেঘ করেছে, আর এই মাত্র বৃষ্টি এসে হাজির। মানে সকাল থেকে সারাক্ষণ রোদ ছিল, আর যেই মানে ওগুলোকে মেলে দিলাম সেই বৃষ্টি। এটাই। বাজে দুপুর একটা কুড়ি, এখন ওয়াজিয়াকে লাঞ্চ খাওয়াবো, চলো খাইয়ে। এই যে মাম্মাম, তোমার দুপুরের লাঞ্চ এসে গেছে। লাঞ্চে আছে পটল আলু দিয়ে তরকারি, সয়াবিন আর ডাল, এটাই খাওয়াবো। দাঁড়াও মাম্মাম, খাবে তো না, ঘাঁটবে নিজের হাতে, সেই জন্য বারবার চেয়ে নিচ্ছে প্লেটটা। চলো খাইয়ে নি। খেয়ে নেবে তো মাম্মাম? খেয়ে নেবে তো? আগে বলো, খেয়ে নেবে তো তুমি? খেয়ে নেবে তো ওয়াজিয়া? খাবে তো তুমি? ওয়াজিয়া খাবে বলো? হ্যাঁ খাবে, দেখেছো খুব ভালো মেয়ে।
কি বলে জানো?
কি বলে?
নানিকে ও আসলে নানি চা দে বলে তো।
কি বলে? হ্যাঁ ওয়াজিয়া কি খাচ্ছ? হ্যাঁ চা খাচ্ছে ওয়াজিয়া, দেখেছো? ওয়াজিয়া ভালো। এই দেখো, এই দেখো চা খাচ্ছে, দেখো।
বলছে নানি বলো নানি।
একটু নানি বলে দাও। সে এখন চা খেতেই ব্যস্ত। নানি বলো, নানি, নানি বলো ওয়াজিয়া, নানি বলো। ওয়াজিয়া খেতে ভালো? চা খেতে ভালো? ওয়াজিয়া চা খেতে ভালো। এদিকে ফারিয়া চা চলে আসলো। ফারিয়া ওই ঘরে গিয়ে খাও, ওয়াজিয়া নাহলে আবার ডিস্টার্ব করবে।
না।
যাও ওই ঘরে গিয়ে খাও, ওই ঘরে গিয়ে খাও।
কেমন লাগলো ওয়াজিয়ার এই সারাদিনের দুষ্টুমি অবশ্যই জানিও। এরকম ভিডিও আরও পেতে চ্যানেলের পাশে থেকো।